এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন ফরেস্ট লি। এই বান্দাটাকে তো সবাই চেনেন, এ হচ্ছে ফরেস্ট লি, যে হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের মালিক, ফাউন্ডার অফ সিয়া কোম্পানি, যিনি হচ্ছে গ্যারেনার মালিক।
লিক পানি লিক
এবং উপরে যে ব্যক্তিটি রয়েছে এটা হচ্ছে গ্যারেনার আব্বা।
বা না
কিন্তু এই ব্যক্তিটাকে আমি নিজেও চিনি না, সে কেন গেরিনা অফিসে বসে আছে। আজকে এই ভিডিওতে জানবো আসলে ফ্রি ফায়ার মালিক আমাদের নিয়ে কি বলে। আজকে এই ভিডিওতে ফ্রি ফায়ার মালিককে জিজ্ঞেস করবো ফ্রি ফায়ারকে বাটা বাজেদের পিছনে আসলে কার হাত রয়েছে।
করবো
আমরা এর আগের ভিডিওটিতে দেখেছিলাম গ্যারেনার অফিস দেখতে কেমন, কিন্তু সরাসরি গ্যারেনার অফিসে গিয়ে গ্যারেনার মালিককে খুঁজে পাই।
কেমন
তবে আজকের এই ভিডিওতে গ্যারেনার মালিককে আমরা একা খুঁজবো, এর সাথে দেখা করার জন্য হাজারো দর্শক চলে আসছে।
পাইনি না
মেনলি আমরা আছি একটি ওয়ার্ল্ড কাপের মধ্যে। কিছু বছর আগে হয়ে যাওয়া একটি world free fire world cup সাধারণত 2 বছর পর পর হয়।
কিছু cup
শুরু থেকে শেষ পর্যন্ত গ্যারেনার সাথে দেখা করার জন্য আমরা কি কি করলাম এবং ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টে কে জয় হয়েছিল দেখতে পারবো আজকের এই ভিডিওতে।
হই এবং
আমরা এখনো পর্যন্ত জানি না ফ্রি ফায়ার মালিকের বয়স কেমন, ফ্রি ফায়ার মালিক আসলে দেখতে কেমন, সে কিভাবে কথা বলে সেগুলো জানতে পারবে, ফ্রি ফায়ার নিয়ে গ্যারেনার ফিউচারে কি কি পরিবর্তন আসতে পারে।
কেমন পারে
দেরি কিসে, চলো দেখা করে আসি গ্যারেনার মালিকের সাথে। সো আমরা চলে আসলাম ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়ার মধ্যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ 2019 হয়েছে। এখান থেকে আমাদের ওয়ার্ল্ড কাপে জার্নি শুরু হয়।
ছিল হই
আমাদের যে হলে টুর্নামেন্ট হবে সেই হলটির নাম হচ্ছে নাসুনতারা হল। যদিও আমরা এখানে প্রথমবারই আসলাম। এই ওয়ার্ল্ড কাপে আমরা শুধু একাই অংশীদার না, আমাদের সাথে রয়েছে Bangladesh, India, Thailand, Singapore, Brazil এবং অন্যান্য কান্ট্রির ইউটিউবার। আমরা সরাসরি গেরিনা থেকে ইনভাইটেশন লেটার পেয়েছি, আর সেহেতু আমরা প্লেন ধরে সরাসরি ইন্দোনেশিয়াতে চলে আসলাম।
আমরা
আমাদের সাথে আরো অনেক ইউটিউবার আসার কথা ছিল, আনফরচুনেটলি পাসপোর্ট মিসপ্রিন্টিং এর জন্য তারা ভিসা প্রসেসিং এ মিস্টেক করে, সেহেতু আমরা এখানে কিছু সংখ্যক ইউটিউবারে আসতে পারি।
করে
এই মুহূর্তে আমরা সেই স্থানে আছি যে পরের দিন আমাদের কোন জায়গায় টুর্নামেন্টটি হবে।
পারি হবে
টুর্নামেন্টটি সঠিকভাবে খেলার জন্য অনেকগুলো ফোন রাখা আছে। যেহেতু এটি একটি ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট, সেহেতু সেই টুর্নামেন্টের মধ্যে আলাদা আলাদাভাবে গেরিনা থেকেই ফোন দেওয়া হয়েছে।
সে
ইভেন আমরা চাইলে আমাদের নিজেদের আইডি নিয়েও গেম খেলতে পারবো। গেম খেলার জন্য আমাদেরকে একটি গেস্ট অ্যাকাউন্ট দেওয়া হয়।
না
ওই গেস্ট অ্যাকাউন্টে রয়েছে 3 লক্ষ ডায়মন্ড এবং 3 লক্ষ কয়েন। চলো আমি তোমাদের ভালো করে দেখাই। 3 লক্ষ ডায়মন্ড এবং 3 লক্ষ কয়েন দেওয়া হয়েছে।
খাই
আমরা চাইলে যে কোনো কিছু পারচেস করে গেম খেলতে পারবো, কিন্তু এই আইডিটিকে চাইলে আমরা সাথে করে দেশে নিয়ে আসতে পারবো।
পারবো
এখানে লাইটিং সহ আরো বিভিন্ন ধরনের কাজের বাকি রয়েছে।
না
যেহেতু আমাদের ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের পরের দিনে, থিয়েটার সহ অনেক বড় বড় ইউটিউবাররা সেখানে প্র্যাকটিস করতেছে। এখন প্র্যাকটিস ম্যাচ হবে, সেই জন্য অনেক স্পোর্টস প্লেয়াররা এখানে বসে আছে।
এ
এখানে ব্রাজিল, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, থাইল্যান্ড সহ অন্য সব কান্ট্রিরও প্লেয়ার রয়েছে। আমরা এই মুহূর্তে এটা দেখতে পারতেছি থিয়েটারের মধ্যে এখনো লাইটিং এর কাজ চলতেছে।
আমরা
এখনো অনেক মানুষ ডেকোরেশন এবং লাইটিং এর কাজ করতেছে।
সে
লাইটিং তো পুরাই অস্থির লাগতেছে। এই মুহূর্তে আমরা একজন ইন্ডিয়ান বড় ইউটিউবার পেয়েছি, সে আসলে কি বলে আমরা তার থেকে শুনবো।
সি
फ्री फायर का फाइनल्स होने वाला है, 11:30 बजे सुबह चालू हो जाएगा इंडिया के टाइम के हिसाब से, ठीक है। तो आपको कास्टिंग में मिलेंगे अपने आईजीएल भाई और एरो आईबी भाई, और free fire India official channel पे चलेगी, ठीक है, स्ट्रीमिंग। तो सबको सपोर्ट करना है गाइस इंडिया को, हैशटैग इंडिया स्ट्रीमिंग पे रहना चाहिए, भले दूसरे चैनल पे भी स्ट्रीमिंग चले, सब जगह हैशटैग इंडिया लगाते रहना, ठीक है। और हमारी जो स्ट्रेटजी रहने वाली है गेम की, मेन तो डिपेंड है इधर बुया पे पॉइंट्स है, तो हम लोग सर्कल के साथ ही खेलेंगे, ट्राई करेंगे, क्योंकि यार सभी की जो है मेन जो है अभी सर्कल पे रहेगा गेम, क्योंकि बुया पे हो गया। मेन इंडिया में जो हुआ था उसमें किल्स पे था पॉइंट, बट इधर जो है सर्कल पे है गेम, तो वही करेंगे। और एक और डिफिकल्टी है गाइस, इधर जो है हमें कॉर्ड और हेडफोन्स और वो मतलब चार्जिंग पॉइंट दोनों के साथ खेलना है। तो अभी हम लोग की प्रैक्टिस चालू है, तो हम लोग ट्राई कर रहे हैं और हम हमारा 100% देंगे। आप अपना सपोर्ट देते रहना।
বাই the way সবকিছু বুঝলাম, আপনার চ্যানেলের নাম কি? ও আপনি তাহলে টিএসজি ঋত্বিক। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের অনেক স্পোর্টস প্লেয়ার এখানে প্র্যাকটিস করতেছে। যেহেতু নতুন ফোন নতুন আইডি, আমাদের এখানে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে।
হবে
প্র্যাকটিস করার জন্য আমাদেরকে নতুন ফোনই দেওয়া হয়েছে।
সে
তাদের থেকে শুনে এটা বুঝতে পারলাম তাদের টিমে নাকি সবাই প্রো প্লেয়ার, তাদের টিমে নাকি এমন ডেঞ্জারাস প্লেয়ার আছে, মানে কঠিন কঠিন হার্ড তারা বুয়াতে রূপান্তরিত করতে পারে। ছোট্ট একটি অ্যাড রয়েছে। হেই ফ্রেন্ড, আপনারা তো 1xBet নাম শুনছেন। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। এখানে আপনি টিকিট এবং ফুটবলের যে কোনো ম্যাচে ব্যাট ধরতে পারবেন, লাইক কোন টিম কত রান করতে পারে এবং প্রতি বলে আপনারা ব্যাট ধরতে পারবেন, অথবা ব্যাট ধরতে পারবেন কোন টিমে কতটা গোল হবে। আর এখন অনেকগুলো ম্যাচ চলছে, অনুমান করে সব ধরনের ম্যাচে ব্যাট ধরতে পারবেন। চলতেছে ওয়ার্ল্ড ক্রিকেটে আপনার ভালো জ্ঞান থাক, টাকা ইনকাম করা বাম হাতের খেলা। তাছাড়া রয়েছে ক্যাসিনো এবং পোকারের মতো গেম। উইনার টাকাগুলো আপনি বিকাশ, নগদ এবং পেটিএম ইউপির মাধ্যমে উইথড্র করতে পারবেন। আমার প্রোমো কোড CP10 ব্যবহার করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যান। লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাদের খেলার কন্ট্রোলিং দেখে আমরা বুঝতে পারি যে তারা অনেক বেশি কঠিনভাবে হার্ড প্র্যাকটিস করতেছে। সবার তো এটা জানা আছে, প্র্যাকটিস can make perfect. তোমরা ম্যাচটি জিতাতে পারলে আমাদের দেশের নাম উজ্জ্বল করবে। আর এইখানে ওরা কি করতেছে, এটি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ হবে। আমার এটা জানা দরকার তোমরা পুল গেম খেলতেছো কেন? পুল গেম যারা খেলতেছে তারা আসলে ফ্রি ফায়ার প্লেয়ার, তারা টুর্নামেন্টে অংশগ্রহণ করবে না, তারা ইনফ্লুয়েন্সার হিসেবে এইখানে ভিজিট করতে আসছে। তাদের পুল গেমটা দেখে মনে হচ্ছে তারা এখানে সম্পূর্ণই নতুন। এই অল্প কিছু সময়ের মধ্যে আমরা অনেক ইউটিউবারের সাথে পরিচিত হয়েছি। এক এক কান্ট্রির ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার একজন আরেকজনের সাথে সেলফি নিচ্ছে। একটু আগে আমরা ঋত্বিক ভাইয়ের ইন্টারভিউ নিয়েছি। ঋত্বিক ভাইয়ের পাশে যে ছেলেটি রয়েছে সেও তো চায়না থেকে আসছে। আচ্ছা, তোমার কি সেলফি তোলা লাগবে না? তো ঋত্বিক ভাই এটা বলতেছে যে আমি আসলে সেলফি তুলতে পছন্দ করি না, কিন্তু চায়নার এই প্লেয়ারটি আমাকে অনেক বেশি জোর করতেছে। ইভেন মেয়েরাও আমার সাথে সেলফি তুলতে ব্যস্ত হয়ে যায়। এবার সেলফি তোলাতুলি বাদ দিয়ে আমরা একটু সামনের দিকে এগোবো। বর্তমানে ইন্দোনেশিয়ার মধ্যে অনেক পরিমাণে শীত, যেহেতু আমরা ফ্রি ফায়ার ইনভাইটেশন অনুষ্ঠানে আসলাম সেহেতু ফ্রি ফায়ার থেকেও শীতের পোশাক দেওয়া হয়েছে। ভাই হয়েছে হয়েছে, আর লাগবে না, এবার একটু বাইরে যাই। যেহেতু আমরা ইন্দোনেশিয়াতে আসলাম সেহেতু থাকার হোটেলও দিয়েছে যেখানে আমরা স্টে করবো সারা রাত। আমাদের দেশি ইউটিউবার সাথে বাইরের অনেক কান্ট্রি ইউটিউবারই রয়েছে। ইন্দোনেশিয়াতে আসার সাথে সাথে আমাদের সকল ইউটিউবারকে একটা করে কার্ড দেওয়া হয়। 5 স্টার হোটেলটিতে কার্ড ব্যতীত আমরা কেউ ঢুকতে পারবো না। এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা অন্য সব কান্ট্রিরও প্লেয়ার রয়েছে। গেরিনা আমাদের সবাইকে যে হোটেলটা দিয়েছে এটা দেখতে আসলে কেমন? ও ভিউ দেখে তো দারুণ। যদিও আমাদের একদিনই থাকতে পারবো এখানে। আর এখানে আমাদের সাথে সাথে অনেক ইনফ্লুয়েন্সাররা বসে আছে দেখার জন্য। আমরা যে হোটেলটিতে ছিলাম এটি ছিল ইন্দোনেশিয়ার জাকার্তাতে। এই যে দুইটা বড় বিল্ডিং দেখতে পারতেছো, একটার মধ্যে ফ্রি ফায়ার অফিস রয়েছে। তবে ফ্রি ফায়ার অফিসটা আসলে আমি সরাসরি ওইখানে গিয়ে দেখা করিনি। যেহেতু আমরা 5 স্টার হোটেলে ছিলাম সেইখানে খাবার ছিল বিভিন্ন ধরনের, দেশীয় খাবার কিছু ছিল না, সালাদ থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। মনে যেতেছে সবকিছু খেয়ে নেই, কিন্তু এতটাই জার্নি করলাম যে ভিতর দিয়ে 1%ও খাবার যেতেছে। চলো এবার তোমাদের সামনের দিকে নিয়ে খাবারগুলোকে দেখাই। প্রত্যেকটা খাবারের পাশে নাম দেওয়া আছে, বাট আমি আসলে খাবারের নামগুলো জানি না। বিরিয়ানি, চিকেন ফ্রাই, সামনের দিকে একটা প্লেটের মধ্যে অনেক সসেস রাখা আছে, সালাদ রাখা আছে, এখানে ওয়াটারমেলন আছে, এটা দেখে বুঝতে পারলাম। বাই the by এখানে অনেক চাইনিজ খাবার রয়েছে, অ্যাজ you can see. এই দেখো, এই যে চাইনিজ খাবার, এই খাবারগুলো ছাড়াও আরো অনেক ডেজার্টও রয়েছে। এত ধরনের খাবার রয়েছে, কোনটা রেখে কোনটা খাবো। এদিকে দেখো আরো কত এখানে আলাদা আলাদা অনেক ফুডসই রয়েছে, কিন্তু এগুলো কি দিয়ে বানানো এগুলোর নামও জানি না। দেখাতে মনে হচ্ছে চকলেট কেক। এন্ড ও এই কেক তো আমাদের বাজারে পাওয়া যায়। এটা কি? এটা তো কিছু বুঝতে পারতেছি না, এটা বিভিন্ন ধরনের ফল দিয়ে হয়তো বানানো হয়েছে। এগুলো তো আমি প্রথম দেখতেছি, এটা কি ভাই? অ্যান্ড এটা কেকই হতে পারে ভাই। একই ধরনের কেক কত ধরনের ডিজাইন করছে দেখো।
ভাই সবগুলো ডেজার্ট ভাই সব মনে হইতেছে সবগুলো খায় টেস্ট করে একবার খাইতে পারতেছি না কিছু, অনেক কিছু রাখা আছে, সবগুলো যদি একটা একটা করে খাই তাহলে শেষ হবে।
কইরা
তোমরা কমেন্টে বলো এগুলো কি দেখছো আগে?
হবে না
আমি তো প্রথমবার দেখলাম আমার জীবনে।
জীবনে।
এখানে অনেক চিপসও রাখা আছে, যারা চিপস খেতে চায় চিপসও খেতে পারবে।
আচ্ছা পারবে
এগুলো কি আমি নিজেও বুঝতে পারতেছি না, এগুলো কিছু একটা হবে। এই ফাইনালি আমরা সালাদ পেলাম। এখানে অনেক ধরনের সালাদ রয়েছে, দেখো শসা অ্যান্ড এগুলো বার্গারে দিয়ে আমি জানি। এটা কি? ও কাঁচা, এগুলো খাওয়া যায়, টমেটো দিয়ে রাখছে, বাঁধাকপি কাঁচা দিয়ে রাখছে।
কাঁচা নাকি আসে
আসলে বাইরের কান্ট্রিগুলোকে এগুলোকে রান্না না করেই খাওয়া যায়, এগুলো সালাদ হিসেবে পরিচিত। এইখানে অনেক খাবার রয়েছে যেগুলোর নামও জানি না, রাখা আছে, চাইলে খেতে পারবো সবকিছু নিয়ে।
চালিত হই।
বাট ভাই এত খাবার।
ও
ও এখান থেকে একটা খাবার চিনলাম, পাশে বিরিয়ানি রাখা আছে, এই দেখো বিরিয়ানি। এখানে কত হইতেছে, যার যেটা ইচ্ছা ওইটা নিয়ে খেতে পারবে।
তো এখানে
দেখো এখানে অনেকগুলো টেবিল আছে, ওইখান থেকে নিয়ে টেবিলে বসে এসে খেতে হবে।
হবে
সাথে এই 5 স্টার হোটেলে একজন ম্যানেজার ছিল, উনি মাথা নাড়ালো, ওকে ঠিক আছে বুঝলাম। আরো ফুড রয়েছে এখানে, দেখো এগুলোকে হয়তো তোমরা দেখো না আগে, আমি নিজেও দেখি না ভাই সত্যি বলতে।
এটাই
এগুলো কি দিয়ে বানাইছে, 5 স্টার হোটেলে না আসলে আমরা বুঝতেই পারছি। যাই হোক ভাই এগুলো খাইয়ে লাভ নাই, এগুলো আমরা খাইতে পারবো না, আমরা যেহেতু অন্য দেশ থেকে।
না
অনেক ইচ্ছা ছিল খাওয়ার, একা একা তো নিয়ে খাইতে পারবো।
আসলাম
ইভেন 5 স্টার হোটেলের ডেকোরেশন দেখো, ওয়াও ভাই একদম ওয়াও, অনেক সুন্দর ডেকোরেশন।
না
চলো এবার হোটেল থেকে বের হওয়া যাক। হোটেল থেকে বের হয়ে তোমাদের আসলে প্রকৃতপক্ষে হোটেলটা দেখায়। এটা হচ্ছে মেইন 5 স্টার হোটেল। যারা ইন্দোনেশিয়াতে যাবা এমন 5 স্টার হোটেলে বুক করে যেতে পারলে নিজেদের সবগুলো খাবার টেস্ট করে খেতে পারবে।
হোটেল পারো পারবে
হোটেলের বাইরে যে ভিউটা রয়েছে ওইটাও কিন্তু অসাধারণ। তো ওই 5 স্টার হোটেল থেকে বেরিয়ে আমরা একটা রেস্টুরেন্ট আসলাম, যেখানে আমরা সকল ফ্রেন্ডরা মিলে আড্ডা দিই।
কারণ
দেখো এখানে ঋতিক ভাই বসে আছে, সবাই মিলে খাইতেছে।
দিব
কি খাইতেছে? খাইতে থাকো ভাই, যা ইচ্ছা খাইতে থাকো, সবাই অল্প অল্প করে।
ওরা
এমনটা না 5 স্টারে গিয়ে টাকার প্রতিশোধ তুলতে হবে, যেহেতু গেরেনা অফিসিয়ালি ভাবে ইনভাইট করছে আমাদের, যত খরচ যাবে সবকিছু গেরেনারই যাবে।
নিচে হবে কে
ওই দেখো সুনিতে একা বসে আছে ওই সাইডে। ইন্দোনেশিয়ার টাকা অনেক সস্তা, বাংলাদেশি 1 টাকা দিয়ে ইন্দোনেশিয়াতে 144 টাকা পাওয়া যায়।
তা যায়
ইভেন আমরা সকলে মিলে পরের দিন ফ্রি ফায়ার টুর্নামেন্টও অ্যাটেন্ড করি, যেখানে টুর্নামেন্টটি হয় অনেক বড় স্ক্রিনে গেরেনা আমাদেরকে খেলা দেখায়।
করি
যারা যারা টুর্নামেন্টে জিতছিল তারা প্রাইজ সেরিমনি এখানে হয়ে গেছে, এখানে উইনারদের কাপ দেওয়া হয়।
তো সে
বলে এই মুহূর্তে দেখতে পারতেছো টুর্নামেন্টের ফাইনাল ভিউ। ওই জায়গার মধ্যে আমরা অনেক এনজয় করি। আমরা সর্বশেষ এটা বলেছিলাম ফ্রি ফায়ার মালিকের সাথে কথা বলবো।
আমরা
আমরা সরাসরি ফ্রি ফায়ার মালিকের সাথে কথা না বলতে পারলেও ভিডিও কনফারেন্সের মাধ্যমে গেরেনা মালিকের সাথে কথা বলি।
বলবো ব্রো
আমরা অনেকেই আছি যে ফ্রি ফায়ার মালিকের ভয়েস কোনোদিনই শুনি না, তাহলে শুনে নাও ফ্রি ফায়ার মালিকের ভয়েস কেমন।
তাই
And thank you, Kama, for having me here today. Let me start by wishing UWC Southeast Asia my warm congratulations on achieving this milestone. For 50 years, you have shaped young minds and changed many lives.
By the way, এই মিটিংটিতে গেরেনা তাদের বিষয়ে অনেক কথাই বলে, যা এক ভিডিওতে বলা সম্ভব নয়।
লে নই
বলে রাখি সম্পূর্ণ ভিডিওটি ছিল ফান পারপাস, সম্পূর্ণ ভিডিওটি ক্রেডিট যায় অমিত ভাই, I mean দেশি গেমের কাছে।
পাস by সে।
এটি ছিল আজ থেকে 4 বছর আগের এশিয়ান ইন্ডিভিজুয়াল টুর্নামেন্ট। তোমরা এটা মনে করো না আমি নিজে গেছিলাম ইন্দোনেশিয়াতে।
झूठ बोलो, बार बार झूठ बोलो।